আচ্ছা, আমাদের আজকের আলোচনাটা কিন্তু আমাদের এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে, মানে ভাবলেই আমার মনে হয় শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। আমরা কথা বলছি 1865 সালের মেলবোর্ন জেলের ব্যাপারে। আর সেই জেলেরই একজন কয়েদি ছিলেন অ্যালিস মর্গান, খুনের অভিযোগে অভিযুক্ত একজন তরুণী যাকে ফাঁসি দেওয়া হয়। কিন্তু সে মৃত্যুর আগেও হাল ছাড়েনি। তার শেষ কথাগুলোই মানে 150 বছর ধরে ওই জেলের দেয়ালে যেন ধাক্কা খেয়ে ফিরে আসছে। সে চিৎকার করে বলেছিল, আমি নির্দোষ, আমি এখানেই থাকব যতদিন না সত্যিটা সামনে আসে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে শেষ কথাটা বললেন, আমি এখানেই থাকব, আমার তো মনে হয় ওটাই পুরো কিংবদন্তিটার আসল ভিত্তি। এটা তো শুধু একটা ভূতের গল্প নয়, তাই না? এটা একটা, কি বলে, একটা প্রতিবাদের গল্প, একটা অসমাপ্ত বিচারের কাহিনীর বিবর্তন। আজকের এই পর্যালোচনায় আমাদের মূল প্রশ্নটা হল, একটা গল্প কিভাবে ১৫০ বছর ধরে নিজেকে টিকিয়ে রাখে? এটা কি শুধুই ভয়, নাকি এর পেছনে অবিচারের বিরুদ্ধে আমাদের একটা সম্মিলিত আকাঙ্ক্ষা কাজ করে? আমরা দেখব কিভাবে রক্ষীদের কানে শোনা একটা পায়ের শব্দ থেকে শুরু করে আজকের ইউটিউবারদের ক্যামেরায় ধরা পড়া একটা ছায়া পর্যন্ত গল্পটা নিজেকে বদলেছে, কিন্তু তার মূল বার্তাটা একই রয়ে গেছে।
ঠিক, আর এই বিবর্তনটাই সবচেয়ে আকর্ষণীয়। তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। অ্যালিসের ফাঁসির ঠিক পরের ঘটনাগুলো। আমাদের সোর্সগুলো বলছে ফাঁসির কয়েক ঘন্টা পরেই, মানে ধরুন মাঝরাতে, জেলের রক্ষীরা করিডোরে ভারী বুটের শব্দ শুনতে পায়। তাদের প্রথম প্রতিক্রিয়া কিন্তু মানে ভৌতিক কিছু ছিল না, বেশ যৌক্তিক ছিল।
একদম। তারা তো প্রথমে ভেবেছিল হয়তো কোনো কয়েদি পালিয়েছে বা
হ্যাঁ, বা বাইরে থেকে কেউ দেয়াল টপকে ভেতরে ঢুকেছে।
ঠিক তাই। এটা একটা প্রফেশনাল রেসপন্স ছিল। কিন্তু পরিস্থিতিটা অদ্ভুত দিকে মোড় নেয় যখন তারা তপাস করতে যায়।
হুম।
গিয়ে দেখে প্রত্যেকটা সেল বাইরে থেকে তালা দেওয়া আর খালি। কোনো গোলমালের চিহ্নমাত্র নেই, শুধু একটা জায়গা ছাড়া, সেল নম্বর ১৭।
সেল 17?
হ্যাঁ, রক্ষীরা দেখে সেই সেলের ভারী লোহার দরজাটা নিজে থেকেই ধীরে ধীরে খুলছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, একটা অদ্ভুত ছান্দিক দোলার মতো। এক মুহূর্তের জন্য ভাবুন তো, আপনি একজন রক্ষী, মাঝরাতে ডিউটিতে আছেন, আর আপনার চোখের সামনে একটা সেলের দরজা নিজে থেকে নড়ছে, আপনার মানসিক অবস্থাটা তখন কি হবে?
আমার তো ভয়ে গলা শুকিয়ে যাবে। আর রক্ষীদেরও তাই হয়েছিল। কিন্তু তাদের মধ্যে একজন মানে একটু সাহস করে এগিয়ে গিয়েছিল। সে যখন দরজাটা পুরোপুরি ঠেলে খোলে, তখন যা দেখতে পায় তা তাদের বুকের রক্ত শুকিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল।
কি দেখেছিল সে?
সেলের ভেতরের পাথরের দেয়ালে মানুষের নখের গভীর আঁচড়ের দাগ।
যেন কেউ মরিয়া হয়ে মুক্তির জন্য দেয়ালটা খামচে ধরেছিল, পাথর খোদাই করার চেষ্টা করেছিল।
এই আঁচড়ের দাগগুলোই, দেখুন, এখানেই গল্পটার মোড় ঘুরে যায়। এখানেই কিংবদন্তিটার জন্ম। কারণ এটা আর নিছক কোনো শোনা কথা বা মানসিক ভ্রম রইল না। এটা ছিল একটা ভৌত প্রমাণ, একটা ফিজিক্যাল এভিডেন্স, অদৃশ্য কোনো কিছুর প্রথম দৃশ্যমান চিহ্ন আর কি। এই আঁচড়ের দাগগুলোই যেন অ্যালিসের শেষ কথার একটা শারীরিক রূপ, তার অস্তিত্ব টিকিয়ে রাখার, তার প্রতিবাদ চালিয়ে যাওয়ার একটা প্রতীক।
ঠিক। এটা গল্পটাকে একটা বাস্তব ভিত্তি দিয়েছিল, যা ছাড়া হয়তো এটা আর 10টা জেলখানার গল্পের মতোই হারিয়ে যেত।
একদম।
তার মানে এই আঁচড়ের দাগগুলোই ছিল প্রথম অধ্যায়। কিন্তু গল্পটা তো আর শুধু জেলের রক্ষীদের মধ্যেই থেমে থাকেনি, তাই না? একটা সময় তো জেলখানাটাই বদলে গেল।
হ্যাঁ, প্রায় এক শতাব্দী পর জেলের চরিত্র বদলায়, দেশ বদলায়। যে দেয়ালগুলো একদিন কয়েদিদের আটকে রাখত, সেগুলোই এখন ইতিহাসের সাক্ষী হিসেবে দর্শনার্থীদের আমন্ত্রণ জানায়। জেলখানাটা একটা জাদুঘরে পরিণত হয়, কিন্তু স্থানীয়দের মধ্যে গল্পটা বেঁচে ছিল। আর জাদুঘর কর্তৃপক্ষ এই গল্পটাকে অস্বীকার না করে বরং তাদের মার্কেটিংয়ের অংশ করে নেয়। তারা রাতের বেলা বিশেষ গোস্ট ট্যুর আয়োজন করতে শুরু করে।
আর এখানেই গল্পের দ্বিতীয় পর্যায় শুরু হয়। এখন সাক্ষী আর শুধু রক্ষীরা নয়, সাধারণ মানুষ। এই ট্যুরে আসা দর্শনার্থীরা এমন সব অভিজ্ঞতার কথা বলতে শুরু করে যা আশ্চর্যজনকভাবে রক্ষীদের অভিজ্ঞতার সাথে মিলে যায়। অনেকেই দাবি করে সেল 17-র কাছে এলেই তারা একটা ফিসফিসানি শুনতে পেত, একটা করুণ আর্তি যা বলতো, আমি নির্দোষ, আমায় এখান থেকে ছাড়ো।
আপনার কথার সূত্র ধরেই বলি, এই পরিবর্তনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটা শুধু ভয় থেকে শিহরণে রূপান্তর নয়, এটা দেখায় কিভাবে একটা কমিউনিটি ট্রমা সময়ের সাথে সাথে বাণিজ্যিক বিনোদনে পরিণত হয়। যে সেলে একজন মানুষ সম্ভবত অবিচারের শিকার হয়েছিল, সেই সেল এখন অ্যাডভেঞ্চার ট্যুরিজমের কেন্দ্রবিন্দু। গল্পটা এখানে আর শুধু অ্যালিসের নয়, আমাদের সমাজেরও। তবে লক্ষ্য করার মতো বিষয় হল, অ্যালিসের বার্তাটা কিন্তু একই আছে, সে নির্দোষ এবং সে মুক্তি চায়।
শুধু শোনাই নয়, আরও একটা অদ্ভুত অভিজ্ঞতার কথা প্রায় সবাই বলতো। দর্শনার্থীরা হঠাৎ করে তাদের ঘাড়ে বা গলায় বরফ শীতল বাতাসের ঝাপটা অনুভব করত। তাদের মনে হতো যেন কেউ ঠিক তাদের কানের পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। এই অনুভূতিটা এতটাই ব্যক্তিগত আর অস্বস্তিকর ছিল যে অনেকেই ভয়ে চিৎকার করে উঠত। এটা নিছক শোনার থেকেও অনেক বেশি।
একদম।
এটা একটা সেন্সরি এক্সপিরিয়েন্স। আগে গল্পটা ছিল রক্ষীদের ভয়, এখন তা পর্যটকদের শিহরণে পরিণত হয়েছে, যা তারা পয়সা দিয়ে কিনতে আসছে। গল্পটা এখন আর জেলের চার দেয়ালের মধ্যে বন্দী নেই, এটা এখন জনসাধারণের অভিজ্ঞতার অংশ। আর এই আওয়ামী অভিজ্ঞতাই গল্পটাকে বাঁচিয়ে রাখে।
এই ব্যক্তিগত, প্রায় শারীরিক অভিজ্ঞতাগুলোই গল্পটাকে একটা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেয়। আর এই নতুন প্রজন্ম শুধু গল্প শুনে সন্তুষ্ট ছিল না, তারা চেয়েছিল প্রমাণ, ডিজিটাল ডেটা। আর এখান থেকেই গল্পটা তার তৃতীয় পর্যায়ে প্রবেশ করে।
ঠিক, আমরা চলে আসি 2020 সালে। একদল ইউটিউবার, যারা নিজেদের প্যারানর্মাল ইনভেস্টিগেটর বলে পরিচয় দেয়, তারা ঠিক করে যে মেলবোর্ন জেলের রাত কাটাবে। তাদের উদ্দেশ্য ছিল একটাই, সেল 17-র রহস্য ভেদ করা। আর তাদের হাতে ছিল আধুনিক প্রযুক্তি, night vision camera, thermal imager আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হাই সেন্সিটিভিটি অডিও রেকর্ডার, যা ইভিপি বা ইলেকট্রনিক ভয়েস ফেনোমেনন রেকর্ড করতে পারে।
আর তারা যা পেয়েছিল তা কিন্তু আগের অভিজ্ঞতাগুলোর চেয়ে একেবারেই আলাদা। তাদের নাইট ভিশন ক্যামেরায় একটা অস্পষ্ট ছায়া ধরা পড়ে, মানুষের মতো দেখতে, কিন্তু কোনো মুখ বা স্পষ্ট অবয়ব নেই। ছায়াটা করিডোর দিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিল, যেন কিছু বা কাউকে খুঁজছে। কিন্তু আসল চমকটা ছিল অডিওতে।
হ্যাঁ, কারণ এই প্রযুক্তিগুলোই কিংবদন্তিটাকে একটা নতুন মোড় দেয়। এতদিন গল্পটা টিকে ছিল মানুষের অনুভূতি আর বিশ্বাসের ওপর, কিন্তু যেই মুহূর্তে একটা ইভিপি রেকর্ডের একটা শব্দ ধরল, গল্পটা বিশ্বাসের জগৎ থেকে বেরিয়ে তথ্যের জগতে প্রবেশের চেষ্টা করল। আর এখানেই দ্বন্দ্বটা তৈরি হয়। তারা যখন রেকর্ডিংটা অ্যানালাইজ করছিল, তারা একটা স্পষ্ট ধাতব কণ্ঠস্বর শুনতে পায়, একটা ইংরেজি শব্দ, লিভ।
লিভ মানে চলে যাও।
হ্যাঁ, চলে যাও।
এটা তো একটা বিশাল পরিবর্তন। 150 বছর ধরে যে সত্তা মুক্তির জন্য আকুতি জানাচ্ছিল, আমায় এখান থেকে ছাড়ো বলছিল, সে এখন দর্শকদের বলছে চলে যাও। এটা কি তার ক্রোধের ইঙ্গিত? এতদিন ধরে বিচার না পেয়ে তার ধৈর্য কি শেষ হয়ে গেছে?
এটাই সবচেয়ে প্রচলিত ব্যাখ্যা, যে তার আর্তি এখন সতর্কবার্তায় পরিণত হয়েছে। হয়তো সে ক্লান্ত, বিরক্ত, বারবার নিজের নির্দোষিতার কথা বলে কোনো লাভ হয়নি, তাই এখন সে শুধু একা থাকতে চায়।
কিন্তু আমার মাথায় আরেকটা সম্ভাবনাও আসছে। হতে পারে 150 বছর ধরে পর্যটকদের আনাগোনায়, ক্যামেরার ফ্ল্যাশে সে এতটাই বিরক্ত যে সে মুক্তি নয়, নিস্তব্ধতা খুঁজছে। হয়তো তার কাছে বিচার পাওয়ার চেয়ে শান্তি পাওয়াটা এখন বেশি জরুরি।
এটা একটা দারুণ পয়েন্ট। আমরা সবসময় ধরে নিই যে আত্মা বিচার চায়, কিন্তু হতে পারে সে শুধু নিজের মতো থাকতে চায়। আপনার এই বিকল্প ভাবনাটা গল্পটাকে আরও জটিল করে তোলে। আর এই ঘটনার একটা পরিণতিও ছিল। সূত্র অনুযায়ী সেই ইউটিউবার দলের যে সদস্য ক্যামেরাটা চালাচ্ছিল, সে ওই রাতের পর টানা 3 সপ্তাহ ধরে মানে নেব্যাখ্যাত জ্বরে ভোগে এবং ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখতে থাকে।
তার মানে এলিসের উপস্থিতি শুধু দেখার বা শোনার বিষয় নয়, এর একটা শারীরিক এবং মানসিক প্রভাবও থাকতে পারে।
ঠিক, এটি গল্পটিকে শুধু একটি পর্যবেক্ষণ থেকে একটি অভিজ্ঞতায় রূপান্তরিত করে, যেখানে ঝুঁকিও রয়েছে। প্রযুক্তির মাধ্যমে আমরা হয়তো প্রমাণ খোঁজার চেষ্টা করছি, কিন্তু সেই প্রক্রিয়ায় আমরা নিজেরাও গল্পের অংশ হয়ে যাচ্ছি, মানে অবজারভার থেকে পার্টিসিপেন্ট হয়ে উঠছি, আর তার ফল ভোগ করতে হতে পারে।
তাহলে এই সব কিছুর পর পর্যটকদের ভয়, পর্যটকদের শিহরণ আর ইউটিউবারদের ডিজিটাল প্রমাণ, বর্তমানে গল্পটা কোথায় দাঁড়িয়ে আছে? এটা কি এখনও বেঁচে আছে?
বেঁচে আছে এবং আগের চেয়েও শক্তিশালীভাবে। আমাদের সূত্র বলছে, আজও মেলবোর্ন জেলের জাদুঘরের কর্মীরা, যারা রাতে পরিষ্কারের কাজ করেন, তারা একটা অলিখিত নিয়ম মেনে চলেন।
কী রকম নিয়ম?
তারা কাজ শুরু করার আগে সবার প্রথমে সেল 17-র কাজ শেষ করে নেন।
কেন? এর পেছনে কি কোনো প্রাতিষ্ঠানিক নির্দেশ আছে?
না, কোনো প্রাতিষ্ঠানিক নিয়ম নয়, বরং একটা দৃঢ় বিশ্বাস। তাদের সবার ধারণা, সেখানে এখনও অ্যালিস মর্গান তার অসমাপ্ত বিচারের অপেক্ষায় হেঁটে বেড়ায়। তারা সেই সত্তাকে বিরক্ত করতে চায় না, সম্মান জানাতে চায়। এই ছোট্ট একটা রুটিন প্রমাণ করে যে 150 বছর পরেও অ্যালিসের কিংবদন্তি কতটা জীবন্ত এবং প্রভাবশালী। এটা আর স্রেফ একটা গল্প নয়, এটা ওই জায়গার সংস্কৃতির অংশ হয়ে গেছে। রক্ষীদের ভয় থেকে শুরু হয়ে এটা এখন কর্মীদের শ্রদ্ধায় পরিণত হয়েছে।
তাহলে আমরা কি দেখলাম? 1865 সালের একটা ফাঁসির মঞ্চ থেকে শুরু করে আজকের একটা ভাইরাল ক্লিপ পর্যন্ত এই গল্পের যাত্রাপথটা সত্যি অবিশ্বাস্য। একটা মেয়ের শেষ কথাগুলো পাথরের দেয়াল, মানুষের অভিজ্ঞতা আর ডিজিটাল সিগন্যালের মধ্যে দিয়ে আজও বেঁচে আছে। এর মূলে রয়েছে একটাই জিনিস, সত্য এবং বিচারের জন্য একটি আত্মার দীর্ঘ, অন্তহীন অপেক্ষা।
আর এই অপেক্ষাটাই আমাদের শেষ এবং সবচেয়ে গভীর প্রশ্নটার দিকে নিয়ে যায়। আমাদের উৎসে বলা হয়েছে যে এলিস মর্গানের বিচার শেষ হয়নি এখনও। আচ্ছা, যখন একটি অবিচারের গল্প 150 বছরেরও বেশি সময় ধরে মানুষের মুখে মুখে ফেরে, যখন সেটা লোকগাথা, ট্যুরিস্ট অ্যাট্রাকশন এবং ভাইরাল কন্টেন্টে পরিণত হয়, তখন কি সেই গল্পটিই এক ধরনের বিচারালয়ে পরিণত হয়? বারবার গল্পটি বলার মাধ্যমে কি সাধারণ মানুষের স্মৃতিতে সেই মামলাটি চিরকাল জীবন্ত থাকে, যদিও আইনি প্রক্রিয়া বহু আগেই শেষ হয়ে গেছে? হতে পারে এটাই এলিসের আসল বিচার, আইনের খাতায় নয়, মানুষের স্মৃতিতে চিরকাল বেঁচে থাকা।